বাংলাদেশে ডিজিটাল প্রযুক্তি ও ইন্টারনেট ব্যবহার বিপুল মাত্রায় বৃদ্ধি পেয়েছে। আজ প্রায় প্রত্যেক মানুষ দৈনন্দিন জীবনে অনলাইন প্ল্যাটফর্মে যোগাযোগ, সংবাদ গ্রহণ, ব্যবসা ও বিনোদনের ওপর নির্ভরশীল। কিন্তু এই ডিজিটাল বিশ্ব কেবল সুবিধাই নয়, এতে এসেছে বিদেশি কর্পোরেশন এবং প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর গভীর প্রভাব। ফেসবুক, গুগল, ইউটিউব, টুইটার এবং টিকটকের মতো প্রতিষ্ঠানগুলো কেবল প্ল্যাটফর্ম প্রদান করছে না, তারা ব্যবহারকারীর আচরণ, তথ্য প্রবাহ এবং মতামত গঠনের ক্ষেত্রেও সরাসরি প্রভাব বিস্তার করছে। বিদেশি প্ল্যাটফর্মগুলো অ্যালগরিদমের মাধ্যমে ব্যবহারকারীর পছন্দ, আচরণ এবং সামাজিক প্রবণতা বিশ্লেষণ করে। এর মাধ্যমে তারা কোন ধরনের কন্টেন্ট হাইলাইট করবে, কোন খবর দেখা যাবে এবং কোন মতামত কম প্রচারিত হবে তা নিয়ন্ত্রণ করতে সক্ষম। অর্থাৎ তথ্যের প্রবাহের নিয়ন্ত্রণের মাধ্যমে ডিজিটাল মাইন্ডশেয়ারও দখল করা হচ্ছে। বাংলাদেশের নাগরিকরা সচেতন না হলে এই প্রভাব এক ধরনের মনোভাব ও মতামত বিকৃতির সৃষ্টি করতে পারে। রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে এই প্রভাব আরও স্পষ্ট হয়ে ওঠে। নির্বাচনী প্রচারণা, সামাজিক আন্দোলন, ধর্মীয় বা সাম্প্রদায়িক বিষয়সহ নানা ঘটনা, এগুলোতে বিদেশি প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর প্ল্যাটফর্ম ব্যবহার হয়ে থাকে। উদাহরণস্বরূপ, কোনো নির্বাচন বা বিক্ষোভে প্রচলিত কন্টেন্ট অ্যালগরিদমের মাধ্যমে হাইলাইট বা সেন্সর করা হয়। ফলে জনগণের সঠিক তথ্যপ্রাপ্তি সীমিত হয় এবং জনমত গঠনে স্বাভাবিক স্বাধীনতা বাধাগ্রস্ত হয়। অর্থনৈতিক প্রভাবও কম নয়। স্থানীয় ডিজিটাল স্টার্টআপ ও উদ্যোক্তাদের বাজারে প্রবেশ সীমিত হচ্ছে, কারণ ব্যবহারকারীর ডেটা ও ট্রাফিক বিদেশি কোম্পানির হাতে কেন্দ্রীভূত। স্থানীয় উদ্ভাবক ও প্রযুক্তি উন্নয়নে বাধা সৃষ্টি হচ্ছে। বিদেশি বিজ্ঞাপন, ই-কমার্স এবং ডেটাভিত্তিক ব্যবসার আধিপত্য বাংলাদেশের স্থানীয় ডিজিটাল অর্থনীতিতে প্রভাব ফেলছে। সাংস্কৃতিক প্রভাবও স্পষ্ট। বিদেশি কন্টেন্টের আধিক্য বাংলাদেশের সামাজিক ও সাংস্কৃতিক পরিচয়কে প্রভাবিত করছে। নতুন প্রজন্ম বিদেশি মানসিকতা ও চিন্তাভাবনার প্রতি আকৃষ্ট হচ্ছে, যা স্থানীয় মূল্যবোধ ও ঐতিহ্যকে প্রভাবিত করতে পারে। এ কারণে স্থানীয় কন্টেন্ট নির্মাণ ও প্রচারের গুরুত্ব বাড়ানো অপরিহার্য। এই প্রভাব মোকাবেলায় সরকারের, নাগরিক সমাজের ও প্রযুক্তি সংস্থাগুলোর যৌথ উদ্যোগ প্রয়োজন। স্থানীয় ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি, তথ্য ও ডেটা সুরক্ষা আইন কঠোর করা এবং নাগরিকদের ডিজিটাল সচেতনতা বৃদ্ধি করা জরুরি। শুধুমাত্র প্রযুক্তিগত নয়, ডিজিটাল স্বাধীনতা দেশের সার্বভৌমত্ব, অর্থনৈতিক নিরাপত্তা এবং সামাজিক স্থিতিশীলতার সঙ্গে সরাসরি যুক্ত। সর্বশেষে বলা যায়, বিদেশি প্রভাব বাংলাদেশের ডিজিটাল দুনিয়াকে প্রভাবিত করছে, তবে এটি নিয়ন্ত্রণযোগ্য। সচেতনতা, নীতি প্রণয়ন, স্থানীয় উদ্যোগ ও প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে বাংলাদেশ তার ডিজিটাল স্বাধীনতা, নিরাপত্তা এবং সাংস্কৃতিক স্বাতন্ত্র্য রক্ষা করতে পারে। ডিজিটাল দুনিয়ায় সঠিক নির্দেশনা না থাকলে এটি শুধু প্রযুক্তিগত নয়, বরং সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক স্থিতিশীলতাকেও হুমকির মুখে ফেলবে। আব্দুল্লাহ রাফসান জনি, মনোযোগ প্রকাশ।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়। E-commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। 100% অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.